আপনি জানেন আমার নতুন একটা জীবন দিচ্ছেন। আমার আমাকে কম কথা শোনায় নাই যে তোর বাপ মা তোর এই করছে।
এখন জামাই করে, জামাই মোবাইল আছে না?
সালামু আলাইকুম। মুন্নি কেমন আছেন? মুন্নি কোথায়?
এই যে।
আপনি হ্যাঁ ফেসটা দেখাতে হবে, তাহলে চিনবো না। আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। বড় ওকে,
হয়েছে আমার বাসরের ছেলে, ছোট ছেলে।
বাসুরের ছোট ছেলে। আর উনি? আপনার পরিচয়?
উনি আমার যা,
আপনার যায়। আর তুমি?
উনি আমার বাসরের মেয়ে, বড় মেয়ে।
বাসুরের মেয়ে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনাকে নিয়ে উপরে বসতে হবে, ওকার কাছে থাকবে। দিয়ে যান, আসেন আসেন। এখানে দশ পনেরো মিনিট বসতে হবে একা একা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যারা আসছে ওরা উপরে আসবে, ওদের সাথে আমি কথাবার্তা বলে তারপরে আবার ভিতরে আসবো, ঠিক আছে? আপনার তো ভিডিও দেখা আছে বোধহয়, দেখে দেখাচ্ছেন না তো একটা, ওই একই রকম নিয়মে নিয়মে হবে, ঠিক আছে? ওকে, ওয়ালাইকুম আসসালাম। বসেন চাচা, বসেন। একটু পরিচিত হই। আপনার নাম ভাইজান?
ইকবাল হোসেন।
কি হন আপনি মুন্নির?
আমি
এই মামা বাবা।
মন্দির বলতে মন্দির আম্মা দুই হাজার তেইশ সাল থেকে আমাদের ওই ঘরে আমার মেয়ে ওনাকে রাখছে আর কি, আমার নাতিনকে দেখাশোনা করার জন্য।
হুম। ও আপনার ওখান থেকে হারাইছে তাহলে?
না হারাইছে যেহেতু এরা আরো প্রায় সতেরো বছর আগে এরা যখন আমাদের ওখানে গেছে হাটহাজারিতে ব্রিক ফিলে কাজ করতো, তো তখন আমাদের সাথে পরিচিত ছিল না, আমি দুবাই ছিলাম।
হুম হুম হুম
এরপরে আমি আমার মেয়ে বিয়ে দিছি যে দুই হাজার আঠারো সালে সম্ভবত, তেইশ সালে ওই নাতিনকে দেখাশোনা করার জন্য ওনাকে রাখা হয়েছে।
হুম হুম
ওদের মেয়ে হারানো গিয়েছে যে প্রায় সতেরো বছর আগে।
হুম
ওরা যখন আমাদের হাটহাজারিতে গেছিল এই পনেরো দিনের মাথায় ওই মেয়েটা হারানো গেছে।
হুম
এরপরে আপনাদের এই প্রোগ্রামটা আমার জ্যেষ্ঠ নিয়মিত দেখে, মানে কন্টিনিউ করা আর কি। তো গত চার পাঁচ দিন আগে যখন আপনাদের প্রোগ্রামে ইয়ে করছিল শনিবারে, ওই যেটা জোহরা ইয়াসমিন ফারুন, যার মাধ্যমে সন্ধানটা পাইছি আর কি আমরা, ও হচ্ছে যে আমার জ্যেষ্ঠ মানে আমার ওয়াইফের বড় বোন, ও বলতেছে নামের সাথে যখন মিলে গেছে, উনি আমাদের ঘরে তেইশ সালে যখন আসছিল তখন বলছে আমার এক মেয়ে এগারো বছর হারিয়ে গেছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটা অনেকদিন পর্যন্ত বলছে। বলার পরে আমার জ্যেষ্ঠ তখন রাত্রে বলতেছে আমার মেয়েকে এই ঘটনা, তোদের ঘরে যে কাজ করে ওর মেয়ে তো ওখানে পাওয়া গেছে। আপন ঠিকানা একটা অনুষ্ঠান আমি সবসময় দেখি, অনেক বছর ধরে দেখে উনি, প্রায় সাতাশশো ইয়ে দেখছি বোধ।
আচ্ছা।
এরপর রাত্রে ফোন করার পর ওনাকে ফোন দিল, সকালে ওরা আসছিল, আসার পর আপনাদের যে ইয়েটা দেখাইলো, দেখার পর উনি কান্নাকাটি করা শুরু করে দিছে।
হুম
তারপর আমার মেয়ে, হ্যাঁ আপন মা ওনার, তখন ওই মেয়েটাকে নিয়ে আমাদের মির্জাপুরে গেছিল।
উনি আপন মা? ও
কত সালে গেছিলেন আপনারা? চার না পাঁচে বোধ আমাদের এখানে বিক্রি কাজ করার জন্য দুই হাজার চার কি পাঁচে, আমি চার তখন দুবাই ছিলাম।
হুম।
এরপরে যাওয়ার পনেরো দিনের মাথাত দুইটা মেয়ে, ওদের দুইটা মানে ওদের নোয়াখালীর মানুষ, দুইটা মেয়ে মিলিয়ে একটা আর একটা হচ্ছে দুজনে মিলিয়ে মেয়েটাকে নিয়ে কোথায় বিক্রি করে ফেলছে না বাগাই দিছি, এই আর পাইনি।
হুম।
তখন মির্জাপুর এরা কাউকে চিনে না।
আপনার মেয়ে হারাইছে কয়টা?
আবার একটা মেয়ে,
একটা মেয়ে হারাইছে। যে মেয়েটা হারাইছে ওনার নাম কি?
ওর নাম মন্না আকলিমা।
মুন্নি আক্তার আকলিমা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
জামাল হোসেন। আপনি ইটের ভাটায় কাজ করতেন?
যে আমারও কাজ করি।
অনকরি
আচ্ছা, এখনো কাজ করেন। আপনার নাম কি চাচি?
আক্তার বেগম।
হ্যাঁ, আপনি মা না?
জি।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে, এক মেয়ে এক ছেলে আসলে, মেয়েটা মারা ছেলেটা মারা গেছে, মেয়েটা হারানি গেছে।
পরে আর ছেলে মেয়ে হয় নাই?
ইয়ার পরে মেয়ে দুটা ছেলে একটা হয়েছে।
মেয়ে দুইটা, ছেলে একটা, ছোট, একদম ছোট।
সাত আট বছর বাদে।
আচ্ছা, তো মেয়েটা হারাইলো কিভাবে কি জানেন আপনি?
মেয়েটা হারাইছে মনে করেন ওই একজনের বাসা দিলাম কাজের মধ্যে, বাপের কষ্ট দিয়ে গেছে, আর
হুম
চট্টগ্রাম পূর্ব মান্দার বাড়ি জায়গার নাম।
বাপের কষ্ট দিয়ে গেছে গেছে আর ইয়ার আর ইয়ান তোর মায়া আর মা আর এগুলো এগুলো অসহ্য লাগে, আমার লই যাও।
হুম হুম
তাই কি ওই গেছ তোরা বুয়ো আজার ভিতরত তো তোমার লইয়া আইব।
হুম
তো এই কথা কানের পরে মাইয়া মনে করেন বৃহস্পতিবার রাখিয়া কথা কইছে, শুক্রবারের দিন দশটা বাজে আর কল দেয়, কয় ইয়ে করছে তোমার মেয়ে আর কত বাড়ি গেছে কই,
ও
ওই সময় আমরা করে শেখ হাসিনার বাইক নিয়ে হরতাল,
বুঝছেন নাই? তো মনে করেন আর কোনো ওই মেয়ের বাপের হয়তো মানে মনে করেন পেপারও দিলাম, টিভির মধ্যে দিলাম,
আর কোনো দিন সরকার
হুম
কোনো খোঁজ খবর মেয়ে খাইলাম না। সত্য
পেপারে দিছিলেন? পেপার আনছেন? পেপার কাটিং আছে?
যে না আমরা
পেপার মনে করেন আমার কাছে নাই, তো কি বেড়া আদি আইসে দিবেলা ঠিকানা ঠিকানা কিনদি অনেক কি দিছে না দেন না টিয়া থাকবো আর বলতে পারে যে
থানা পুলিশ? হুম থানা পুলিশ করছেন?
যে না
না কিছু করবো
থানা পুলিশও করেন নাই।
আমরা ওই আল্লাহর কাছে ইয়ে করি। আর যদি রক্ত শিশু রক্ত আপন রক্ত হয় আমার সাথে একদিন না
তাহলে আপনাদের বাড়ি হচ্ছে চরলগঞ্জ না চরল রেঞ্জ?
জি।
চরল রেঞ্জ না কি কি লিখছে?
চলরেস খাসারার বাজার
চর লরেন্স, সাত নম্বর ওয়ার্ড, চর লরেন্স, কমলনগর, লক্ষ্মীপুর।
যে
আর হচ্ছে ঠিকানা হচ্ছে গেন্ডারিয়া, পাঁচ নম্বর ওয়ার্ড, গেন্ডারিয়া, ঢাকা, ঢাকাতে থাকে। ঠিক আছে। কিছু কি আছে মেয়ের ছবি টবি কিছু আছে ছোটবেলা?
মেয়ের ছবি নেই, মনে করেন আমি ছবি আনছি।
আপনাদের ছবি আছে, লাগবে না।
আপনারা এগুলো রাখেন, আমরা নিব পরে।
ওকে, ঠিক আছে। আপনি অফিস থেকে তথ্য কিভাবে কি হয়েছে ছোট করে বলেন।
আমরা হ্যাঁ, বিষয়টা হচ্ছে একজন আমাদেরকে কল রেকর্ড পাঠায়, ওনার নাম হচ্ছে ফারহানা।
হুম হুম আপনার মেয়ে?
উনি আমাদেরকে কল দেয় যে আপনাদের এই যে আকলিমা নামে যিনি আসছে উনি, ওনাকে আমরা চিনি, আপনারা কল দেন।
আচ্ছা। হুম
তো ওনাকে পরবর্তীতে কল দেওয়া হয়, ওনার ফোনটা শুধু বন্ধই, প্রায় বারো চোদ্দ ঘন্টা মনে হয় ফোনটা বন্ধ হয়েছে, মানে ফোন ঢোকেই না।
হুম সেটা ইম্পর্টেন্ট। কথা বলতে পারছেন শেষ পর্যন্ত?
জি, কথা বলতে পারছি অনেক পরে দেখি, মানে আমি ওনার হোয়াটসঅ্যাপে নক দিছি, যখন ওনার নাম্বার বন্ধ পাই তখন হোয়াটসঅ্যাপে ফোন নক দিছি, নক দেওয়ার পরে উনি তখন রিপ্লাই দেয়
হ্যাঁ, মানে আপনার মেয়ে।
মেয়ে।
ওকে, ঠিক আছে।
তারপরে ওনার বাবা মায়ের সাথে কথা বলে দেয়।
আপনার মেয়ে ভিতরে আছে, স্টুডিওর ভিতরে আছে। আপনাদের দুজনকে ভিতরে নিব, তারপরে মেয়ের সাথে দেখা করেন, কথাবার্তা বলেন, ঠিক আছে? একটু বসেন।
কিছু শোনা গেছে ভিতরে থেকে? কথাবার্তা শোনা গেছে?
না।
জানি না। আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী বাসায়, উনি কাজে গেছে। কাজ করে, দরকারি কাজ, উনি জন্য মানে নিজেই তো আসতে।
কাজে গেলে হবে, আজকে আসতে হতো না? আজকে এত গুরুত্বপূর্ণ একটা দিন, এরকম একটা দিনে এত দরকারি কাজ কি হলো? আজকে তো আসা দরকার ছিল। আগের দিন আসছিল না, তখন আসে নাই।
না না।
ওনার উনি কি রাজি আছে আপনি খোঁজেন পরিবার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কি কাজ করেন উনি?
উনি অটো চালায়।
ও, তো আজকে আসলে খুব ভালো হইতো, তাই না? আজকে আসা উচিত ছিল।
আজকে আবার একটা আমাদের সমস্যা ছিল তো, এই জন্য উনি আবার আসে নাই, কাজে গেছে।
কি কি সমস্যা?
আমি বলছি ওনাকে,
কি সমস্যা?
ওই যে লোন উঠাইছিল না, এই জন্য আর কি।
ও, টাকা পয়সার সমস্যা।
হ্যাঁ।
কারো চেহারা মনে আছে আপনার?
হ্যাঁ, আমার আম্মু চেহারা মনে আছে।
মনে আছে?
জি।
কেমন লাগবে যদি সত্যি সত্যি এরা হয়, বাপ মা হয়?
আমার থেকে খুশি আর কেউ হবে না।
বাপ মা ছাড়া জীবনটা কেমন?
অন্যরকম। আমি তো কখনো মাকে ছাড়া কখনো কোথাও থাকি নাই।
আচ্ছা,
মা হারানোর পরের থেকে আমি নিজেকে নিজে অনেক ভাবে থাকতাছি। আমি আগে অনেকবার আমার আম্মুকে অনেকবার স্বপ্ন দেখতাম। আমার বিয়ে হয়েছে পর আমার আম্মুকে স্বপ্ন দেখতাম, তারপরের থেকে আর দেখি না স্বপ্ন।
চোদ্দ পনেরো বছর আগে হারাইছেন। ওনারা আসছে লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর কমলনগর, এখান থেকে। আপনি তো লক্ষ্মীপুরের কথা বলছেন, নোয়াখালী লক্ষ্মীপুরের কথা বলছেন।
হ্যাঁ।
দেখেন, আল্লাহ ভরসা। আসেন, ওই যে চাচি বসেন, বাম পাশে বসেন,
বাহ বাহ,
বস
তুলতে দাঁড়াইস না, বাহ
চাচি বসেন, মেয়ের বাম পাশে বসেন, বসেন বসেন, ওখানে গিয়ে বসেন,
বাহ, বাম পাশে দিবা।
তোর বাবা আছে তো।
বসেন বসেন বসেন, ওখানে বসেন, কথা বলবো তো আমরা, বসেন। হ্যাঁ,
জামাই হবে জামাই না জামাই না
হুম? না আসে নাই, কাজে আছে,
নাতি
আছে নিচে আমার জালের কাছে।
আপনি কি চিনতে পারছেন ওনাকে?
উনি তো অনেক শুকায় গেছে, ওনার চেহারা টেহারা ভেঙে গেছে।
আপনার চেহারার সাথে মিল আছে, অনেক মিল।
দাদি।
নর্মালি কথা বলেন, বাড়িতে যেমনি কথা বলেন এমনি কথা বলেন, কোনো সমস্যা নেই। আপনার যদি মেয়ে হয়, হ্যাঁ, ওনাকে চেনা যায়?
তোর বাবারই
না চিনলেও কোনো সমস্যা নাই, গল্প করেন।
আগে তোর
ছোটবেলায় অনেক গল্প আছে যেগুলো বাপ মার জানার কথা, এগুলো জিজ্ঞেস করেন।
আগে তোর শুকাই গেছে, কালো হয়ে গেছে, মাইয়া চিনি আর না।
হ্যাঁ,
মানে আমি ওই সময় জোয়ান ছিলাম, মানে দাঁড়িয়ে টাড়ি একা হাক না হাকে না ছিল।
ওইটা আমি দাঁড়াই না নর্মাল দাঁড়াই দেখছি, এবার বাবার চিনতে আর না।
মেয়ে যাইবার হরদি মানে মেয়ের শোক শোক রাত দিন চব্বিশ ঘন্টা কাঁদতাম।
আচ্ছা বলেন তো আমি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছি?
অ্যাক্সিডেন্ট হয়েছে তো ওই ফেনি টেকনিক্যাল আসলাম যে তুই রোডের এই সাইডে ওই সাইডে গেছে, তার তুই গিয়া তোর বাবা কাম করে বিড়িফুলের মধ্যে,
রোডের এসে
হ্যাঁ,
ব্রিকলে থাকতে গেছে।
তুই রোডে তো ওই সাইডে গেছে, তোর বাপের সাইকেল এসে সিএমসির লগে হয়ে
তখন আমার কেউ আসিল? আমার ছোট কেউ আসিল?
না না, ছোট
ছোট তোর ভাই একটা মারা গেছে না,
চট্টগ্রাম আছে আর মানে এবার ওই ইয়ে গা তো এবার ওই দেড় মাস যা দুই বছর থাকে তুই মারা গিয়ে দে ফিরবে ফিরবে
ছোট দেড় বছর তোর ভাই একটা মারা গেছে না, মনে নাই তোর? ইয়ার পর তুই একজন হল আবার তোর ভাই বোন তিন হয়েছে না,
মানে তোর মেয়ে চাইতে চাইতে আট দশ বছর বারো বছর লাগাতে যার কাছে যাই কয়
আমার কোথায় দিছিলেন কাজে মনে আছে?
আছে তো
আসো তোমার না
কই দিছিলেন?
পূর্ব মাল পূর্ব মাদার বাড়ি বার্ক বিল্ডিং দরের দাঁড়ি পাল্টে বিল্ডিং ওই ওই দানু কোম্পানি নাই এটা মারা গিয়ে গই
পূর্বের মাদা ভাই মাইয়া খেয়াল চুরি গেছে নিচে
যে তার বাসা গিয়ে ইটা বলে হুন্ডা দিয়ে দিই বলে তোর তালাশ কর, তো ওই তালাশ ইটার কাছে খালি দুইবার গিয়ে
আচ্ছা আমি কি আপনার কাছে ফোন দিছিলাম
হ্যাঁ ফোন দিছ তোমার
যে আমার আইসা নিয়ে যান? আপনি কি বলছিলেন আমাকে?
এ তোর লই আইবারে
তোর কাছে তোর বাবা গিয়া সময় করে তোর লইয়া আইবে, তুই এখন কোনো দিকে নবার হইস কিটা সাইন হাফ খারাপ এই জায়গার মনে করেন যাত্রা করে মাত্র আইলাম, আবার কারো বুঝি নে, কারো চিনি না শুনি নে, তো তুই হিয়ার আর কত কিনলে বার হইলি, তুই আর ভাঙিস করতে মোবাইলটা না দেখি মা তো অসহ্য লাগে, আর থাকতাম নয় জানা আর এরকম এরকম করে, ঠিক আছে নি?
খাবো খারাপ ইতারা ঘুমোতে উঠবার আগে বলে ফিরে যায়, মুখ দুইবার আগে ফিরে যায়।
তো আমি মাইয়ারা যে প্রকার হোক আমি মাইয়ারা আনা লিতে
আমরা কোনোদিন গ্যাসের চুলার দুয়ারে নয় লাকে চুলার দুয়ারে ফালাত না,
আর এই মাইয়া এখন বাসন ধুই ভাত খানো,
আমরা রাঁধি ভাই খাওয়াইতাম। এবার
বাপের কষ্ট দিয়ে তো কত দাঁড়িয়ে গেছে ওই।
আচ্ছা, আমার কোনো সময় কি চোখের মধ্যে মরিচ দিছিলেন?
মানে আই
না
চোখ মরি দিন কিলে চোখ মরি এনে দম খাইতাম দে ওই শির ওই
তোর দমকাতাম দে, তোর মারতাম দে।
আমি যখন আমার ভাইকে যখন ভাই যখন ঘুমের থেকে উঠছে তখন আমার আম্মু বলছে যে মুন্নি তোর বাইরে ধর, তখন আমি বলছি না আমি পারুম না।
বর্মা টিলার
তখন আমার আম্মু তখন আমার আম্মু জিদ দিয়ে আমাকে ঘরে নিয়ে মরিচ দিছে চোখে, চোখে মরিচ দিছে। পরে পরে পাশের ঘরে যে আন্টি ছিল ওই আন্টি আবার আমার নিয়ে কল পারে নিয়ে তারপরে চোখেই দিছে, পানি দিছে।
আচ্ছা ঠিক আছে, ওই রুলের মা ঘরের মধ্যে ঠিক আছে কথা।
ওই শির বোধ বই থাকতে তাই আই গাইলে কেমন।
ও শিল্প যাই যাবো হয়তো রে, বলছে তো না গেলে তুমি খাবার তো নাই।
হ্যাঁ কই বর্মাইয়া ফলাইনুম বেয়াদ দব এগুলো।
চাচি শোনেন, মায়ের শাসন করলে আপনি করতেই পারেন, কিন্তু ওই এগুলো মনে করার চেষ্টা করতেছে যে আসলে মা কিনা, যদি এরকম করে থাকেন বলেন, তাহলে ওর
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, কথা ঠিক আছে, মনে করেন আমি বুড়ি যাইলেও যাইতাম পারি।
জন্য সহজ হবে।
আঙ্কেলের কই।
শোনেন আমি একটা কথা বলি, আমার বাবা ইটের বাটায় কাজ করে, ঠিক আছে?
হ্যাঁ
এখনো করে
তারপরে আমার মা উনিও নিজের মেয়ের জন্য মানে উনিও কাজ করতো। কিসে কাজ করতো
কিসের কাজ করতে তুই ক?
না? হ্যাঁ আপনি কন চাচি।
আপনি সেন বলবেন, আমি কেন বলতে যাব?
হ্যাঁ ওর তো মাথায় আছে, মিলাবে।
অত ফাইলে বিড়ি কিলে বাটা টানতে দাঁড়ি নাহলে ন তোর খেজমত করতো।
হ্যাঁ
না না না,
আর I I কষ্ট করতাম, আমি করতাম কষ্ট, তুই ওটা বর্মা দিলে।
আমার বাবা যখন ইটের বাটা থেকে আসতো
কিসের কাজ করতো?
হ্যাঁ
তখন উনি কি করতো? উনি তো বেকার থাকতো না, কখনো বেকার থাকতো না উনি।
ইটের ভাটা ছাড়া আর কোনো কাজ করছেন চাচা? বাড়িতে আইসা টুকটাক অন্য কোনো কাজ
আমি আমি ধর না বন্দরা যাইতাম, বন্দরা যাই আপনারা কই ওই বিলেসি ভাড়া উড়াইতাম, ওই ডাল ফুরাইতাম বস্তায় এক টাকা করে পাইতাম। তা আবার পাঁচটার দিকে আপনার ট্রেনে চলে চলে যাইতাম, যে জায়গা থাকে ওই জায়গা চলে আসতাম। আইলে ও উনি কইতো বাবা আমার জন্য কি আনছো? তা আমি কই তুই যাতে স্কুলে যাইতি না, এটা কাছে স্কুল একখান আছে, স্কুলে যাতে যাইতি না, ওটা বর্মা টিলার সিঁড়ি ডাকো যে বইতে আস এগুলো আঙ্গর নোয়াখাইলা কই।
তুই হোলাই লগে বিলে বিলে তুই সত্যি খেলাই সত্যি।
সেটা আমি দাদুর বাসায় যে খেলাইছি, দাদুর বাসায়।
হ্যাঁ
আচ্ছা আমি এখন তাহলে আমার ছোটবেলার কথাটা বলি আমি, ঠিক আছে স্যার?
এ বলো।
আমার বাবাই একজন থেকে টাকা পায়, ঠিক আছে? তা আপনার হয়তো মানে অনেক সময় আছে যে কিছু মানুষের মনে থাকে না, ঠিক আছে? তখন আমি ঘরের ভিতরে ছিলাম, কিন্তু আমার বাবাই ঘরে আগুন লাগাই দিছে। তখন আমার নিজের দাদা তার ভাই আমাদেরকে দেশের থেকে বের করে দেয়। সেটা আমার অনেক ছোটবেলার কাহিনী। তখন আমার ভাইটাই কেউ ছিল না, আমি শুধু একলা, এক মার এক জি ছিলাম আমি।
মিলে এগুলা?
তো ছোট ভাই ভাইটাই আসছিল না, অসুস্থ হয়ে অসুস্থ হয়ে মারা জানো,
আমার কেউ ছিল না, আমি তখন অনেক ছোট।
অসুস্থ হয়ে মারা জানো।
সেটা তো আমার যখন যতটুকু মানে তখন আমার অনেক অল্প বয়স, তখন আমার ভাই মারা গেছে, ওই হাপুর পারতো।
হ্যাঁ, আর কই তো সিটটি বানলে মশলা মশলা রাখলে ইটা খাইতো সিবিবে দিবে লাই।
আর একটা কথা, আমার ভাই সবচেয়ে কিসেকে পছন্দ করতো, কি নিয়ে খেলা করতে পছন্দ করতো?
আর সিবের প্যাকেট সিপ বা রাস্তার ডাকে দিয়ে কাঁচা মাছটা থাকতো যে কামাইলার গেরেজে রেডে যাইতো।
না,
আর কই আর কই তো আয় তোর তো ভাই আর তোরা হ্যাঁ যাইতাম, আমি তুই করে যাস ঘুরে গেলে রাখি রাখি আমার যাইলে দে তুই কাঁদে দেখি
গান সরি করছি আর বিশ হারো মার কাছে চলে যাচ্ছি নি।
ফিরব পাঁচটা বাজে।
পাঁচটা বাজে ফিরে হোক মনে আছে নিয়ে গিয়ে তো ওই কথা কস মা তুই কি কাজ করছে?
সগো সগো কি মর দিব যত অনেক করে ডর লাগাইতো দেরি মরে দিতে দে তো তুই আতঙ্ক আস না।
মরিচ দিন ডর লাগাইছি,
আমার চোখে যখন মরিচ দিছে তখন আমার বাবাই জানে না যে আমার আমাকে মারছে।
ডর লাগাইছি মরিচ লই কইছি দেখা কিনলে বসে
মা
আমার বাবা কখনো আমার গায়ে হাত তোলে নাই।
আজ প্রতিদিন আরো তোর বাবা কিনলে
মা যখন আমাকে শাসন করতো, বাবা উল্টারা ধমকাতো।
তুই যাই যে জমিদারও গরমে যা বসে তুই গান হলো সরি করিয়ে পাঁচটা বাজে ঘর নাইতাম না পারা নটা বাজলে চলে যাচ্ছি মার কাছে, বাপের লাগলো আইলে মন তো থাকতো নেই।
তো দাদি করতে যদি আপনার তিনটে নো আনস তাহলে তুই আর বাড়িতে নো আইস।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে তো দাঁড়িয়ে
কত
দাঁড়িয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কত তুই আর আমার বাড়িতে নো আইস।
আমার বাবা যখন ইটে ভাটা থেকে আসতো তখন উনি রিক্সা চালাতো।
তোর বাবার বিক্রি নিয়ে বাদ দিয়ে আইস তুই মনে আছে নি? তোর বারা বারা দিয়ে
দাদা রিক্সা চালাতেন?
যে
আইছি রে।
এখন বলতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ ব্যারিস্টার কলেজ সিট চট্টগ্রাম
তোর বাবা দিয়ে আইসি তোর মনে আছে নি? তো তুই কেন বলে ইয়ে করছে আর ছোট ভাইটাই আসছিল না, চোখ মরি দিছে আর এ করছে এ করছে।
না, তখন তো আমার ভাই আসছিল। যখন আমার চোখে মরিচ দিছে, আমার বাবাই জানে না যে আমার চোখে মরিচ দিছে, তখন তো আমার ভাই ছিল।
মা শাসারা কই মা ইয়া করে শাসন করে কারে জি রে, বাবা শাসন করে হুতে রে, কথা ঠিক আছে নি? অনাই এবং আর দিয়ে মা আসি মা শাসন করতাম না, খারাপ
আকলিমে তো তোরা তো বলিস
খারাপ যদি দেয় তাই ডাক দোয়াই নদিয়া যাই দেখা থিয়ে থাকতো বউ থাকতো তো বাবা আসলে কান লগ মাইয়া হিয়া নকা মাইয়া ডেকা
আকলিমে তোরা তো গুড়া ছোট বই নতুন আছে সাইকেল যাইতে দুলাবাড়ি লই যাবি তাহলে না কান্দে কিছু না দে চুরি টুরিও না লাগে। এটা দিয়ে কত বছর টাকা
মেলা বছর, অনেক বছর।
কেন কেন আলি তুই
হ্যাঁ বাংলা বাংলা
এক এক লোকে আমারে, আমি যখন বাসা থেকে বের হয়ে যাই
চট্টগ্রাম উত্তর।
হুম।
তখন এক লোক আমার হাত ধরে, হাত ধইরা তখন আমার সাথে খারাপ আচরণ করে। তখন আমার বয়সটা অনেক কম,
এই ওনাদেরকে উপর নিয়ে আসো।
তখন আমিও মানে ওনা উনি আমাকে যা বুঝতো আমিও তা বুঝতাম।
তারপরে উনি আমাকে নিয়ে যায় নোয়াখালী লক্ষ্মীপুর ওনাদের।
আচ্ছা শুনেন, এগুলো তো প্রথম ভিডিওতে বলছে, আরো বিস্তারিত শুনেন মেয়ের কাছে নিয়ে। এখন কথা হলো কি, আপনার মা
হ্যাঁ, ওনার সাথে তো আমার সব কথাই মিলে।
তাহলে তো হয়ে গেল আর কি। কিছু কিছু তো প্রথমে প্রমাণ পাচ্ছিল না, পরে তো সবই প্রমাণ পাইলেন।
হ্যাঁ।
ওনার মা হলে উনিও বাবা, সব নাম টাম সব মিলছে।
হ্যাঁ।
আপনি বলছেন আপনার বাবার নাম জামাল হোসেন, উনি জামাল হোসেন।
হ্যাঁ।
মায়ের নাম আক্তার বেগম, আক্তার বেগম।
হ্যাঁ।
ভাই বোনের আকরাম নামে কেউ ছিল? ওর ভাই বোন আকরাম
হ্যাঁ, আকরাম আকরাম হোসেন আছে।
আকরাম হোসেন আসলে আরি মারা গেছে রে।
মারা গেছে যে সে আকরাম, ঠিকই আছে তাহলে।
হ্যাঁ,
নোয়াখালী লক্ষ্মীপুর, ওনাদের বাড়ি হচ্ছে চর লরেঞ্জ, সাত নম্বর ওয়ার্ড, চর লরেঞ্জ, কমলনগর, লক্ষ্মীপুর।
মেয়েটা সাইন মনে আসলে না চাচা, মনে করেন যেটুক মনে আছে এটুক মাইয়া কইছে আরি।
হ্যাঁ হুম।
মানে লক্ষ্মীপুরের যদি আরকানা হয়েছে যাইতো তাহলে পোস্ট অফিস কমন হয়।
হাট হাজারি চট্টগ্রামে ভাড়া থাকতেন আপনারা?
যে যে
জি জি
হ্যাঁ, ওখানে কি ওখানে ভাড়া থাকতেন?
হ্যাঁ, আমরা হাটহাজারি হ্যাঁ, ওখানে বাড়ি ওয়াদিলা নগর দরদারি মির্জাপুর।
সরকার হাট মির্জাপুর ধরে, সরকার হাট মির্জাপুর।
মানতেছেন ওনাদেরকে বাপ মা হিসেবে?
হ্যাঁ, ওনাদের সাথে আমার সব কথাই মিলে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে এটাই আপনার বাবা মা।
এ মাইয়ার এদিন হাই তো আগলো গেছে কই আইল লাইন কোন দিন তারিখ হইব, কোন মেলা যাবো হইব। এ মাইয়া মাইয়া করে আগল মতো গেছে জামাইব দুটুকে।
বাবা বাবা চল্লিশ হাজার টিয়া দেয় না, আবার পাকিস্তান কোরআন মাইয়া লাগবে পাই খাবার পাই, আর আবার টিয়া দশ হাজার দেয়। বেড়া ন হাজার পাঁচ হাজার টিয়া লই রুম ভাড়া দিই আর নিয়ে আসি কই যে মানুষের চাই গুড়া দিনগুলো খান্দে ওই কাঁদে ভাই কারণ আমরা সবাই
তোর আমি যে ছোট তোমরা তুই এসে কোলে কারণ লইয়ে এসি
কোলার গায়ের ভিতরে
আর সে রাত মতো হন্তর গিয়া কল দিছে শুনুন লাইন
পাগল তোমরা
খাইলা কইব মা মুনিয়া ফুরাইন বেনি, মা মুনিয়া ফুরাইন বেনি। আচ্ছা কি যদি আই তো লইয়া আইলাম হরে।
তো দাদি অসুস্থ বেশি। আর নাম কালাসান, এটা আর কালাসান নয়, ইয়ের ইতার মাইয়ার লই নোয়াইলে আবার জাগা নফিস তো মারা হারাই গতবার আসা মাসে কতে তার হো আইয়ে নকা
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি জানেন আমার নতুন একটা জীবন দিছেন। আমার স্বামী আমাকে কম কথা শোনায় নাই যে তোর বাপ মা তোর এই করছে।
আর জামাই করে জামাই মোবাইল আছে না।
এই জন্য তো বললাম আজকে ওনাকে নিয়ে আসা দরকার ছিল, সামনাসামনি থাকলে আরো ভালো হতো, ভিডিওর মধ্যে রেখে দিতাম। এটা করবেন না। মানুষের সবচেয়ে দুর্বল দিকগুলো নিয়ে মানুষকে খোঁটা দিতে হয় না। যদিও আমরা রাগের সময় ধরনের কথাবার্তাগুলো বলি, কন্ট্রোল করতে পারি না, যদিও হয়েও যায় মুখ থেকে, সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেবেন। মানুষের সবচেয়ে দুর্বল দিকগুলো নিয়ে মানুষকে কখনো বকা দিতে হয় না। আমরা তো মানুষ, আমরা ভুল করি, বকাঝকা করি। স্বামী স্ত্রী সম্পর্কটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। আপনি ওনার অভিভাবক, তারপরেও আমি মনে করি যে সরি বলাটা খুব জরুরি, হ্যাঁ, করা উচিত না। যাই হোক, আলহামদুলিল্লাহ। তারপরও তো উনি আপনার স্বামী, সংসার আছে, এত কিছুর পরও তো একসঙ্গে আছেন, আলহামদুলিল্লাহ, বাচ্চা কাচ্চা আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন কথা হলো যে দেখেন, আপনি ভাগ্যবান, শুধুমাত্র বাপ মায়ের নাম বলছেন আর ভাইয়ের নাম বলছেন নোয়াখালী লক্ষ্মীপুরের, আপনার জন্য অপেক্ষায় ছিল ওনারা কোন এক বাসায় নাকি কাজ করছে কি নাকি তার কোন এক আত্মীয় ভিডিও দেখা চিনতে পারছে, তারপরে
হ্যাঁ।
তুই যদি তোর নানার নামও করতে তুই হয় জন্মের যে তোর নানার নাম
এই ভিডিও আপনার বাপ মায়ের কাছে,
আমি তো জানি না কারণ নাম।
সন্মান সম্মান শাহ আম্বিতালার কাছে বাড়ি, আম্বিতালার পূর্বে
বুঝছেন? সো
যে দূর কইছে এ দূরে শোকর, মাইয়ের মাথার যে দূর জ্ঞান আছে এ দূরে কইছে যে শোকর।
বাড়ি।
যাক আলহামদুলিল্লাহ। এখন কথা হলো আপনি পাইছেন, আল্লাহ আপনাকে সৌভাগ্যবান, আমি বলি সৌভাগ্যবান হিসেবে বানাইছে, এবং আমি অবশ্যই ধন্যবাদ জানাই যে যারা এই ভিডিওর জন্য অপেক্ষায় ছিলেন তাদের, তাদেরকে আর তো কিছু বলার নেই। চলেন বাইরে যারা আসছে ওদের সাথে সবার দেখা করে দিই, হ্যাঁ, এটা ভালো হবে।
আঙ্কেল হওয়া কি দেশি না?
হুম,
এ হওয়া দেশি না আর দেশি কে হওয়া
না, আরেক দেশে, বিক্রমপুর।
কোন দেশ? হ্যাঁ, বিক্রমপুর তুই এনে এটা না, এটা তার।
বিক্রমপুর। আমার শ্বশুর বাড়ি বিক্রমপুর।
হুম, তারপর শহরে ভাড়া করে না। সৌদিরত গেছিস তুই?
হুম।
সৌদিরত গেছিস নাকি?
এত হাজিরা মিলাই,
ওই আটা তারিখে পরে সৌদিরত বাজার কান্দ।
যে এত হাজিরা মিলাই অমুক কেন আছে অমুক কেন আছে, মাইয়ের শান্তি এস।
চল বাইরে সবার সাথে দেখা করে দিই, বাচ্চা কান্নাকাটি করতেছে। যান,
আমার মাইয়া না
না।
কি হয়েছে, ভয় পেয়ে গেছে?
এটা হচ্ছে আমার বড় যা, এটা আমার মেয়ে, আর এটা হচ্ছে আমার বড় জালের মেয়ে, বড় মেয়ে, আর হচ্ছে ছোট ছেলে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কিবের মাধ্যমে এটা পরিচিত হয়ে গেছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাগ্যে মিলাই রাখছে হয়েছে, এইটাই অনেক কিছু। আল্লাহ যে এখন ইয়াতে মিলাই দিছে, এত বছর পরে যে পাইছেন এটাই তো।
এটা না দিননি
কোনোদিন ভাবতে পারছেন যে পাইবেন?
না,
আল্লাহ মিলাইছে, না এক উসিলা আল্লাহ মিলাইছে, এটাই
আসলে
মিষ্টিমুখ করাবেন নিচে নিয়ে গিয়ে সবাইকে, হ্যাঁ জি।
আপু
হুম,
আপু তিনজনই
যাক আলহামদুলিল্লাহ, তো বিশাল ঘটনা।
আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। জি
শুক্রিয়া আল্লাহর দরবারে আপনাকে না
তিনজন।
জি, দোয়া করবেন।
আর আপনারা আমাকে অনেক একটা নতুন একটা জীবন দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা মার সাথে সম্পর্ক রাখেন, অনেকেই পায় না, অনেকে মৃত পায়, ঠিক আছে?
এইটাই আপনারা দোয়া করবেন যাতে সুখে শান্তি তার
আপনি তো জীবন্ত অবস্থায় পাইলেন। হ্যাঁ,
জামাই মরে
জীবনটা।
সম্পর্ক রাখেন আর সুন্দর থাকেন।
বিশেষ করে আপনি আর ওনারা দুজন, আমার মেয়ে তো সম্ভবত কয়েকবার যোগাযোগ করছে ওনার সাথে, আবার কথা বলার জন্য এখনো পর্যন্ত আমাদের ঘরে দাঁড়ানো আছে।
হুম, এই যে আরিফ, আরিফ আরিফের সঙ্গে যোগাযোগ করছে। হুম,
হ্যাঁ
তো উনি যোগাযোগ করার জন্য, মানে কথা বলার জন্য ইয়ে।
নানু নানু নানু
আচ্ছা, আমি পার্সোনালি কথা বলে দিব, সমস্যা নেই। ঠিক আছে, তো thank you, ভালো থাকেন। হ্যাঁ, নিজেকে মিষ্টি মুখ করেন, যারা পেপার টেপার সাইন করেন। আসসালামু আলাইকুম।
একটু একটু আমার মেয়ে একটু কথা বলতে চাইতেছে আপনার সাথে।
জি, আমি কথা বলে দিচ্ছি তাহলে, হ্যাঁ শেষ করি। জি, আচ্ছা আমি কথা, আচ্ছা দেন দেন কথা বলি, সমস্যা নেই, লাইনে দেন।
না না, আপনার সাথে একটু কথা বলার জন্য।
আপনারা কোন জায়গা থাকেন?
ছোট খালার মেয়ে, দুজনেই
আমরা হাটহাজারী সরকার।
আমরা সরকার আছি যে অন আছি।
এই দেশেতেই আসছেন?
ছোট খালার মেয়ে। হ্যাঁ, হ্যাঁ, কয় ছেলে মেয়ে আপনার? একটাই মেয়ে? হ্যাঁ, ও, এখন কি করবেন?
হ্যাঁ, আমার একটি মেয়েটাই আমার একটা বাচ্চা।
এখন ওনাকে বাসায় নিয়ে যাবেন?
এ পারে না কই
হ্যাঁ, এখন বাবা মাকে বাসায় নিয়ে যাবো।
এই বিয়ে ইবে মাইয়ে, তার ইবে জাল,
আমার হাজবেন্ড বলছে ওনাদেরকে সিএনজি করে নিয়ে আসবা,
আচ্ছা,
এ মাইয়ে
তারপরে যারা আমাকে বিয়ে দিচ্ছে
হ্যাঁ,
নাতিন জাল,
ওনাদের বাসায় নিয়ে যেতে,
আচ্ছা,
ইবে বড় জাল।
তারপরে শেষে।
হ্যাঁ, কি এটা আপনার মেয়ে?
আচ্ছা ওই স্যার স্যার কথা স্যার কথা বলছি আপনার আমার মেয়ে ওনার মাধ্যমে সন্ধান পাইছেন নাকি?
ও, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই?
আছি, সবাই ভালো আছি।
ভিডিওটাকে
আপনার জন্য সবসময় দেখি আমি।
<laughs> জি দোয়া করবেন, আমি তো ভিডিওর মাঝখানে আছি।
সবসময় ভিডিও দেখে
শেষ করি তাহলে, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা।
জি আসসালামু আলাইকুম। জি নিচে নিচে মিষ্টি মুখ করেন সবাই।
আচ্ছা দাদা মিষ্টি মুখ করাবো, সবাই মিষ্টি মুখ করাবো।
জি আসসালামু আলাইকুম। মিষ্টি মুখ করাবে। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা আমাদের এই বোনটিকে তার পরিবারের কাছে ফেরাতে পারলাম। এরকম অসংখ্য ঘটনা ঘটেছে আপন ঠিকানায়। আপনারা নিশ্চয়ই জানেন যে নাম্বারটা আমি একটু আগে বলছিলাম চারশো চল্লিশ, ইন টোটালি তাহলে চারশো সত্তর জন। তবে একটা জিনিস আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে পরিমাণ কিন্তু কমে গেছে এর থেকে অনেক, তাই না? আমরা অত্যন্ত আশ্চর্যজনক হলো সত্য যে মাসে যেখানে আমরা দশটা বারোটা চোদ্দটা পর্যন্ত আপডেট করেছি, সেখানে আমাদের বেসিক ভিডিও দশটা বারোটা হয় না। তো এটা একটা আনন্দের বিষয় যে আমাদের এই সংখ্যাগুলো কমে যাচ্ছে এবং ধীরে ধীরে আমরা অন্যদিকে কনসেন্ট্রেট করছি। এবং আনন্দের বিষয় এই কারণে যে আমার কাছে মনে হয় যে আমার জীবন দশায় আমি এরকম হোক ছয় মাসে একটাও খুঁজে পাচ্ছি না। তবে যতদিন পর্যন্ত আমি খুঁজে পাবো ততদিন পর্যন্ত আমি নিশ্চয়ই কাজ করে যাবো আপন ঠিকানা নিয়ে। এটা আমার জীবনের সবচেয়ে সিগনেচার ওয়ার্ক এখন পর্যন্ত। আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাই যে এরকম একটা কাজ আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে করতে পেরেছিলাম এবং আমার জন্য দোয়া করবেন। এই আইডিয়াটা মাথা থেকে আসেনি, এটা কাকতালীয়ভাবে হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে আপন ঠিকানার যে ইতিহাস বা জন্ম সেটা খুবই কাকতালীয়ভাবে। তো আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই এরকম আরেকটা মিরাকল আমার জীবনে ঘটুক, যেটার মধ্য দিয়ে নতুন কোনো একটা কনসেপ্ট আসুক, যেই কনসেপ্টটা মানুষের উপকার করবে। আমি জানি আপন ঠিকানা অনেক ভালো মানুষ দেখেন এবং আল্লাহ হয়তো কারো দোয়া কবুল করবেন এবং সে দোয়ার বরকতে হয়তো আমি আরও ভালো কিছু কাজ করতে পারবো ইনশাআল্লাহ। সো আমি শেষ করছি আজকের মতো। যারা এই ভিডিও সফল করার জন্য কাজ করেছেন তাদের সবার প্রতি দোয়া, ভালোবাসা এবং সম্মান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।